ম্যাচটা আসলে টসের সময় জিতে গেছে ভারত। হ্যাঁ, রোহিত শর্মা টস হারলেও জয় তারই হয়েছে, কারণ দুবাইয়ে তিনি খেলতে নেমেছেন চার স্পিনার নিয়ে। নিউজিল্যান্ডকে তিনি হারিয়েছেন স্কোরবোর্ডের চাপে। রোহিতের অধিনায়কত্বের মাস্টার স্ট্রোকের ছোঁয়া পেয়েছে তার বোলিং লাইন আপ। বোর্ডে যখন 250 রানের লক্ষ্য দিয়েছে ভারত, তখন তিনি আক্রমণ শুরু করেছিলেন পেসারদের দিয়েই। দুই পেসার মোহাম্মদ শামি ও হার্দিক পান্ডিয়া খারাপ করেননি। হার্দিক একটা উইকেটও এনে দেন। ম্যাজিকটা শুরু হয় তখন, যখন দুবাইয়ের মহারণে আবির্ভাব হয় স্পিনারদের। সপ্তম ওভারে আসেন অক্ষর প্যাটেল, দশম ওভারে বরুণ চক্রবর্তী। একজন ফিঙ্গার স্পিনার, আরেকজন রহস্য স্পিনার। কেউই রোহিতের তুরুপের তাস না তখনও। অপেক্ষায় ছিলেন কুলদীপ যাদব ও রবীন্দ্র জাদেজা। রোহিত তাদের বোলিং আক্রমণে আনবেন তখন, যখন বল এবং রানের ব্যবধান কমে যাবে।
সেই মাসালায় মাসালাময় প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলানো দায়।
জাদেজা রানের গতি আরও শুকিয়ে দেবেন, কুলদীপ বরুণরা স্কোরবোর্ডের চাপকে কাজে লাগিয়ে উইকেট তুলবেন। চ্যাম্পিয়ন অধিনায়কের ভাবনা বলে কথা। বরুণ উইকেট এনেছেন, অক্ষর প্যাটেল মিতব্যয়ী বোলিং করেছেন। 20তম ওভারে আসলেন কুলদীপ, 23তম ওভারে আসলেন জাদেজা। রান রেট তখন বাড়ছে। ওই সময় জাদেজা এসে যখন 2-3 মিনিটের এক একটা ওভারে 2-3টি করে রান দিয়ে গেছেন টানা, তখনই হয়েছে নিউজিল্যান্ডের চূড়ান্ত বিপদ। একদিকে রানের চাপ, আরেকদিকে ভারতের ধুন্ধুমার স্পিন আক্রমণ। এক প্রান্তে টানা বোলিং করে যাচ্ছেন জাদেজা, আরেক প্রান্তে উইকেট তুলছেন বরুণ কুলদীপরা। রোহিত শর্মার কৌশলের সামনে নাকাল হয়েছে নিউজিল্যান্ড। গ্লেন ফিলিপস ছক্কা হাঁকানোর পরের বলে এলবিডব্লিউ এর ফাঁদে পড়েছেন। ডাউন the উইকেটে মিডঅনে খেলতে গিয়ে আউট হয়ে গেছেন কেন উইলিয়ামসন। এর সবই সম্ভব হয়েছে স্কোরবোর্ডের চাপে, আর এই চাপটা রোহিত শর্মার চেয়ে ভালো আর কেই বা দিতে পারেন। নিজের পরিকল্পনায় শতভাগ সফল শর্মাজি কা বেটা। রবিউল ইসলাম রনি, Khela 71।